নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার সবচেয়ে সুন্দর আর আকর্ষণীয় লাগে শহীদ মিনারটা। শহীদ মিনারটা সত্যি খুবই অসাধারণ, মানে এটা আমার মন ছুঁয়ে যায়। শহীদ মিনারটা খুবই। হঠাৎ গোল চত্বরের ভিতরে ফুলগুলো দেখে আমার খুব লোভ হয়, আমি ফুলগুলো ভিডিও করতে শুরু করি। সত্যি দেখতে খুব অসাধারণ, মনোমুগ্ধকর, ফুলগুলো অসাধারণ লাগতেছে। কি ফুল আসলে নামটা আমি জানি না, দেখতে অনেকটা সুন্দর। কিছু পিঁপড়ে দেখা যাচ্ছে, পিঁপড়েগুলো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। আসলে অনেকটাই সুন্দর। গ্রিন ক্যাম্পাস হিসেবে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সামনে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। যাই হোক, অনেকক্ষণ ভিডিও করলাম। ভিডিওটা দেখতে কেমন লাগলো এবং ফুলগুলো কেমন তা কমেন্ট বক্সে জানাবেন। এবং ফুলগুলোর নাম আসলে সত্যি আমি জানি না, ফুলগুলো নামটা একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। দয়া করে পেজটি ফলো করবেন আর like, comment, share করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।